আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সাতান্ন যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত হাফলংয়ের চিন্তালোহার সদনে ভারতীয় জনতা পার্টির একটি সভা অনুষ্ঠিত হয়। একুশে জুলাই রবিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলংয়ের চিন্তালোহার সদনে ভারতীয় জনতা পার্টির এই সভাটি অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, বিজেপির যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত সাধারণ সম্পাদক তথা যুব মোর্চার জেলা সভাপতি জয়জিৎ শর্মা মহোদয়। উপস্থিত ছিলেন যুবরাজনগর আরডি ব্লকের প্রাক্তন চেয়ারম্যান শ্রীপদ দাস সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই সভায় মূলত পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যুবরাজনগর মণ্ডলের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই সাথে যুবরাজনগর বিধানসভার অন্তর্গত ভারতীয় জনতা পার্টির সকল প্রার্থীদের কিভাবে বিপুল ভোটে জয়ী করা যায়, সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন জেলা সভাপতি কাজল দাস মহোদয়। এই সভায় ভারতীয় জনতা পার্টির সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।